ফ্ল্যাট চলে।
এই সাহায্য দিতে।
কি করে?
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে মানে সকাল থেকেই চেষ্টা করছি একটু একটু করে দেখানোর। আজকে কিন্তু আমাদের কক্সবাজার থাকার কথা, সো আমাদের কপাল খারাপ, হয়তো ভাগ্যে আমাদের নাই আজকে এই জন্য। তো গতকালকে আমরা রওনা করছিলাম, সারা রাত গাড়িতেই ছিলাম। আমাদের গাড়িটা আর কি সারেই নাইকা, ওইখানে আমরা বইসা ছিলাম গাড়ির ভিতরে, গাড়িটা বন্ধ করে ওইখানে রাইখা দিছে। তো সকালবেলা আর কি ওই গাড়িটা যাইতে চাইছে, বাট আমরা ওই গাড়িটাতে যাই নাই, কারণ ওটা গেলে হচ্ছে আমরা বিশাল প্রবলেমে পড়ে যেতাম। তো ভাগ্য আসলে এত খারাপ যে চিন্তা করলাম পরিবারের সবাই আছে, তারপরে বাবা মা আছে, তাদেরকে নিয়ে মানে প্রথমবার একটা ট্যুরে যাব, অনেক আনন্দ করব, চিন্তা ভাবনা ছিল, বাট সেটা হলো না আর কি। তো মানে অনেক কষ্ট করছি বাচ্চাদেরকে নিয়ে, আমাদের সাথে সবারই ছোট ছোট বাচ্চা ছিল, বাচ্চাদেরকে নিয়ে অনেক কষ্ট করতে হয়েছে। কিন্তু কষ্ট করার পরেও মানে মানে সেই জিনিসটা পেলাম না যে জিনিসটার জন্য এত কষ্ট করলাম। তো আপনারা জানেন মিডিয়া জগতে যারা মানে ভিডিও দেখেন, মোবাইল চালান, তারা তো জানেনই মিডিয়া জগতে কি হয় না হয়, সেটা ফোনেই দেখা যায়। তো একজন লোক মানে মারা গেছে, যার কারণ হচ্ছে ঢাকা শহর এত জ্যাম, আর হচ্ছে তার সাথে হচ্ছে গাড়ি ঘোড়া চলা নিয়েও প্রবলেম হইতেছে, এই জন্য হচ্ছে আমাদের গাড়িটা আর কি ছাড়ে নাই। তো সকালে যাওয়ার কথা ছিল, মানে আজানের একটু আগে 10 থেকে 15 মিনিট আগে গাড়িটা ছাড়ছে, কিন্তু আমরা ইচ্ছা করে যাইনি, কারণ আমাদের মনে হয়েছে এই গাড়িটাতে গেলে আমাদের প্রবলেম হইব। প্রথমে তারা হচ্ছে আমাদের কাছ থেকে অ্যাডভান্স মানে টাকা নিয়ে নিছিল। পরে হচ্ছে আমরা নাইমা যাব যখন, তখন বলছি যে আমরা যেহেতু অনেক রাত ছিলাম, মানে রাত থেকে আপনার গাড়িতে, তো সেখান থেকে 2000 টাকা মাইনাস করে আমাদের বাকি টাকাটা দিয়ে দেন। কিন্তু সে হচ্ছে ড্রাইভার বলতেছিল আমাদের কোনো টাকা দেওয়া হবে না, মানে আমরা নাইমা গেলে যাইতে পারি, সে হচ্ছে আমাদের দিয়ে আসবে। কিন্তু এমন ভিড় ভাট্টা যানজটের ভিত্তিতে আমাদের বাচ্চাদেরকে নিয়ে গেলে হচ্ছে আমাদের প্রবলেম হইতো, সেটা তাদেরকে সুন্দর করে বুঝায় বললাম, তারপরেও সে বুঝতেছে না। সে বলতেছে আমি দিয়ে আসতে পারলেই হয়, আপনারা চলেন।
মানে এটা নিয়ে আর কি একটা সিনক্রেট শুরু হয়ে গেছিল, অনেক বড় একটা প্রবলেম হয়ে গেছে। আর বেশিরভাগ মনে হয়েছে তারা হচ্ছে আমাদের সাথে মানে খারাপ একটা মানে আচরণই করবে, এই জন্য হচ্ছে আমরা ওই গাড়িটাতে যাই নাই। তো যাই হোক, আমরা হচ্ছি মানে যখন বুঝতে পারছি মানে আমাদের প্রবলেম হবে যাইতে, এই জন্য হচ্ছে আমরা মানে নাইমা যাওয়ার চিন্তা ভাবনা করছি যে বাড়ি চলে যাই সেটাই ভালো, আমাদের এখন ঘুরতে যাওয়াটা রিস্ক হয়ে যাবে। মানে বাসায় আইসা পড়ি, পরে না হয় মানে সময় করে যখন রাস্তা ঠিক হবে তখন যাব ঘোরার জন্য, এই জন্য হচ্ছে আইসা পড়ছি। তো এটা নিয়ে হচ্ছে অনেক মানে সমস্যা হয়ে গেছে, বিশাল একটা সিনক্রেট সৃষ্টি হয়ে গেছে ঢাকা শহর। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মানে বাচ্চাদেরকে সেভ করে বাড়িতে আনতে পারছি, এটাই অনেক কিছু। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো থাকি, সুস্থ থাকি, সবাইকে নিয়ে আনন্দে থাকতে পারি। আসলে কি বলবো, মানে তাদের আচরণ দেখে মনে হয়েছে যে মানে মানে ছিনতাই করার মতো মানে পরিকল্পনা ছিল, এই জন্য হচ্ছে আমরা ওই গাড়ি থেকে নাইমা গেছি, আর ওই গাড়িতে আমরা আর যাই নাইকা। তো সকাল সকালে আমরা বাসায় চলে আসছি, প্রায় কয়টার দিকে, 8টা 8:30টার দিকে বাসায় এসে পড়ছি। এখান থেকে একটা গাড়িতে উঠে এসে পড়ছি, ওই গাড়িটা হচ্ছে কুয়াকাটা যাবে, আমরা হচ্ছে ওই গাড়িতে এসে পড়ছি। তো যাই হোক, চেষ্টা করবো আজকের দিনটা আপনাদেরকে শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথে থাকবেন।
এই সাহায্য দিতে কিছু রয়েছে নি?
কুলে কুলে হ্যাঁ কুলে কি করে আবার?
ভাড়া কিন্তু কিন্তু
ভাড়া একই, অটোতে লাইন সমস্যা নেই। সকালবেলা হ্যাঁ, এখান থেকে 50 টাকা করে লাইন ভাড়া বললেন বলে।
কত ভাড়া কত বলেন তো?
নিবই
50 টাকা বলে লাইন ভাড়া।
হ্যাঁ, 50 টাকা দাদা, টাকা পড়লেন মূল্য 50 টাকা করে লাইন ভাড়া। সকালবেলা কোনো ই নেই।
চলেন তো ভাই, আপনি আমার
এই আমরা একটা অটো দৌড়াতে একটা।
এখানে কোনো আশেপাশে টয়লেট নাই।
দেখেন ঘরের কি অবস্থা। আমার এই শাড়িগুলো হচ্ছে লাগেজে ছিল, আমি সেই লাগেজ থেকে এই শাড়িগুলো বের করছি, ওই লাগেজ হচ্ছে জামা কাপড় নিচ্ছিলাম ঘুরতে যাওয়ার জন্য। এখন হচ্ছে এগুলো হচ্ছে এই কম্বলটা দিয়ে ঢাইকা রেখে গেছিলাম যাতে মানে কোনো সমস্যা না হয়। এই শাড়িগুলো হচ্ছে ঠিকঠাক করে রাখতে হইব। ঘরের অবস্থা, আমার ছেলে তাবিয়া সাফা সবাই হচ্ছে খেলছে, আমার শাহজাদিও খেলছে। তো এই দেখেন আমার এটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এটা হচ্ছে পরিষ্কার করতে হবে, কি বলে ওইটাকে দেয়া, নয়তো আর কাজ হইতাছে না। এটা খুবই খারাপ হয়ে গেছে। আমার ছেলে হচ্ছে দিনের ভিতর 25 বার পানি ফেলায়, এই জন্য। তো এইখান দিয়ে দেখেন কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম হয় নাই। তো প্রবলেম হচ্ছে এইখান দিয়ে যেটুকু আমার ছেলে হচ্ছে হাতের কাছে পায় সেখান দিয়ে পানি ফেলায় ভিজা থাকে, এই জন্য হচ্ছে তিলা পড়ে গেছে। আর এই দেখেন এগুলো হচ্ছে কক্সবাজার পরে মানে যাবো দেখা পড়ছিলাম, বাট আমার তো আর যাওয়া হলো না, তো এখানে খুলে রাখা দিছি এগুলা। আইসা হচ্ছে ভাত রান্না করছি প্রথম, এরপর হচ্ছে শাশুড়ি মার ঘরে হচ্ছে গরুর মাংস রান্না করলাম, পোলাও রান্না করলাম, যেহেতু বাড়িতে মেহমান, তো সবাইকে নিয়ে আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এটার অবস্থা গুছগাছ করে রাখছিলাম, তারপর একটু এলোমেলো হয়ে গেছে, এগুলো একটু গুছায় নিতে হবে। প্রচুর মাথা ব্যথা করতেছে, এত পরিমাণ মাথা ব্যথা করতেছে যা বলার মতো না। দেখেন 7 আপ খাইছে, খাইয়ে হচ্ছে গ্লাসটা ওইখানে রেখে দিছে। 7 আপ এখনো রয়েছে এটার ভিতরে। আমার ছেলে হচ্ছে 7 আপ খাইতে অনেক বেশি পছন্দ করে। এখানে কত কিছু রেখে দিছে, ফোন চার্জার। আর দেখেন লাগেজটা এখনো খোলা হয় নাই, লাগেজের ভিতরে জিনিসপত্র ওরকম করাই আছে, এখনো খুলি নাই কা, থাক দেখি ঘুরতে যাইতে পারি কিনা, এটা এইভাবেই থাকবে। আর আসার পর আমার ছেলে আর তার বাবা সেই ঘুম দিছে, ঘুমে ঘুমেই হচ্ছে দিন গেছে। তো কাপড় অনেকগুলা কাইচা দিছি, বাকিটা হচ্ছে কালকে কাইচা দিব। তো ওই দেখেন আইসা দেখি ছাদের কাপড় মেলার জায়গাগুলো হচ্ছে নষ্ট করে ফেলছে, সেগুলো হচ্ছে টাইনা বাঁধছি, এরপর হচ্ছে কাপড় রোদে দিয়ে আসছি। দেখেন কতগুলো হাঁস, এই হাঁসগুলো হচ্ছে আমার ছোট চাচি শাশুড়ির, আর হচ্ছে শাশুড়ি মার নাই অবশ্য। তান হচ্ছে বসে বসে ফোন দেখতেছে। দেখেন মুরগি, বিকালের পরিবেশটাই জাস্ট একটু অন্যরকম। জামা কাপড় নেওয়ার জন্য আসছে যে এখানে হচ্ছে আমার ছেলে মেয়ের জামা কাপড়। দেখেন এখানে কিন্তু অনেকগুলা গাছ ছিল, সব গাছ হচ্ছে হেইলা একবার এই ছাদের উপরে ছিল। এই যে এই গোঠাগুলা ঠাস ঠাস করে পড়ে আর অনেক শব্দ হয়। তো আজকে কয়েকটা গাছই কাইটা ফেলছে। আর এই গাছের হচ্ছে এই যে ডাল ডুল আছে এখানে ফালায় রাখছে। এটা হচ্ছে টানাইছি, বাট ওইখানে তার জামা কাপড় দেওয়া যায় না, এটা হচ্ছে টাইনা আইনা জামা কাপড় দিতে হয়, কিছু করার নাই। আর এই যে আমার ছেলে মেয়ের আমার জামা কাপড়গুলা, এগুলা হচ্ছে না ধুয়া দিয়ে পারি নাই, কারণ এগুলা তো হচ্ছে বমি লাগছে, এই জন্য আমার বেশি ঘৃণা করছে, এই জন্য আয়সা তাড়াতাড়ি করে আগে পরিষ্কার করে দিছি। ওই দেখেন আমার শাশুড়ি মা হচ্ছে শাক তুলতে গেছে মনে হচ্ছে, আমাকে বলছিল শাক তুলতে যাবে, শাক তুলতে যাওয়ার কথা বলছিল, তো গেছে কিনা আমি শিওরলি জানি না, ওগুলা কারা জানি না, তবে অবশ্যই গেছে শাক তোলার জন্য। ওই দেখেন হাত থেকে দেখাই, ওই যে আমার শাশুড়ি মাকে দেখা যাচ্ছে, এই যে দেখছেন, এই যে দেখা যাচ্ছে শাক তুলতেছে। আর এই দেখেন কি পরিমাণ পুদিনা পাতা হয়েছে এখানে, বৃষ্টির দিনে আরো বেশি সুন্দর দেখা গেছে। এখন শীতকাল তো এই জন্য কেমন একটা হয়ে গেছে, বাট শীতকালে অনেক বেশি সুন্দর দেখা গেছে। জামা কাপড়গুলো নিয়ে যাই, তাহলে আর সন্ধ্যাবেলা হচ্ছে আমার এখানে আসতে হইব না।